ওয়াও দিদিমণি, যা সুন্দর ড্রেসটা পরেছে, নতুন কিনেছেন নাকি?
না না, নতুন না, তবে ঠিক পুরনো না।
এটার দাম কত হয়েছে দিদিমণি?
ওসব দিয়ে তোমাদের কি কাজ? বই বের করো, আজ কি পড়া দিয়েছে স্কুলে?
ইংলিশের দুটো প্রশ্ন দিয়েছিলেন, বাংলার নোট লিখতে দিয়েছিলেন, কিন্তু আমি লিখতে পারিনি।
কেন লিখতে পারোনি?
আমি তো জানলার কাছে বসি, একটা মেয়ের ধাক্কায় কলমটা জানলার হেরে দিকে ঢুকে গেছে।
তা কলমটা তুলে এনেও তো লিখতে পারতে।
ওদিকে ভীষণ প্যাক দিদিমণি।
খালি বাহানা, অন্যের পেন দিয়েও তো লিখতে পারতে। ঠিক আছে, কোন পার্ট বের করে আমি লিখে দিচ্ছি। চম্পা, তোমার গতকালের পড়া শেখা হয়েছে তো?
কিতা দিদিমণি, পড়াশোনা কেমন চলে?
আসুন না, বসে দেখুন।
কিতা যে ব্যাংক পড়াওয়ার বুঝি না। দিনে দিনে তো খালি স্টাইলও বাড়ে। আই যতা লাগে খাইল হতা লাগে, অত যে খাতা কলম দেয়ার এটা হাসাও খামো লাগেননি।
আপনি খাতা খুলে দেখুন না, তাছাড়া ইউনিট টেস্টেও তো বেশ ভালোই নাম্বার পাচ্ছে।
বালা হইলে তো বালাও, কিন্তু আমি বালা উলা দেখি আর না। ডটার তো আজকাল হাজো খুব মন আইছে, এটা আমার একদম ভাল লাগেন না।
কই, আমি তো খারাপ কিছু দেখছি না। বাচ্চা বয়স, ওসব বিষয়ে এত ধরবেন না। তাছাড়া ওরা তো এখন ইংলিশটা ভালোই পড়তে পারে। শম্পা, মাকে পড়িয়ে শুনিয়ে দাও তো।
B U T but, P U T pat.
আরে না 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 না, পাট না, P U T put.
P U T put, C U T cut.
আরে কুট না, সি ইউ টি কাট।
ইটা কিতা গো, ও একটা কইরায় হো একটা কইরায়, বাট হইলতে পাট হইতো না, কুট হইলতে কুট হইতো না, শুদ্ধ করায় না ভুল করায় সে জানে।
ওসব ইংলিশ ওয়ার্ড সব এক হয় না, তাছাড়া আপনি এগুলো বুঝবেন না।
ইটা কিতা গো, ইটা কিতা, আমারে ওলাও মূর্খ পাইলাইনি। আমি আন্ডার মেট্রিক গো, আমি আন্ডার মেট্রিক। রামতে রামতে সময় পাই না, নাইলে ইটা পড়া আমিও পড়াইতে পারি। ঠেকিয়া রাখছি দেখি অত ফুটানি মাররা।
ও মা, তুমি যাইবাই না এখান থেকে? দিদিমণি আপনি কিচ্ছু মনে করবেন না, মায়ে খালি আন্দু মাতই।
বেশি পারিস না, সেদিন কুল ফুরি লম্বা লম্বা মাত মাতে আর তুই মারে দূষিত রে। এসকুন্দার রানীর কাছ থেকে অত শিক্ষা অননি।
আপনার পড়ানো না ইচ্ছা হলে পড়াবেন না, তা বলে কি আপনি আমাকে যাতা বলবেন? আমারও প্রেস্টিজ আছে এই শহরে। নেহাত আমার ওদের ভালো লেগেছিল, তাই আমি টিউশনটা ছাড়তে চাইনি, নাহলে কোন দিন ছেড়ে দিতাম।
দিদিমণি দিদিমণি, রাগ করছেন কেন? আপনার জন্য শরবত নিয়ে এসেছি।
শরবত না, তোমার মাকে খাওয়া।
দিদিমণি গো দিদিমণি, যাইয়া না।
মা, দিদিমণিরে ডাকিয়া আনো গিয়া। অত ভালো দিদিমণিরে তুমি খেদাই দিলে, তুমি এটা কিটা করলাই?
চুপ করো স্বপ্নি, এগুলো কিন্তু আমি খেদাইছি নি? কোন দিকে আর কোনো টিউশনি পাইলিছে কিবা, এর লাগে ফুটানি মারি গেছে গিয়া। জিগাইমো বলাইর মারে কোন শয়তান নিরে ফাটাইছুন, কয় আমি বলে মূর্খ।
Challenge accepted.
এরে মিছা কথা কইও না, মিছা কোন সময় কইলা তুমি মূর্খ?
বান্দরনি নাচনির শিক্ষা পাইয়া কস আমারে কস মিছা মাতিয়া।
আমরা ঘরে আর কেউ পড়ানি দাইতা না। হও দিছো তো হলতা শেষ করিয়া বাবারে ফোন করে সব কইমু আমি। শরবতের কিটা করতাম নাও, তুমিও বইয়া খাও।
এ দরদ একবারে বাইয়া করে দিদিমণির লাগে শরবত বানানি হইছে, চিনি লেবু এটা কিটা ইয়ে সস্তা হইছে নি? মাথার ডাল লাগুন আমার। ওই এটা কিটা করলে রে, এটা কিটা করলে? তোর তো সাহস কম নাই, তুই আমার মাথার শরবত ঢালি দিছস। নাই নিলে কিন্তু আজকে তোর একদিন কি আমার একদিন, আজকে শেষ করে নিতাম। সাহস কম নাই তোর, আমার মাথার শরবত ডালা। হ্যাঁ
ইটা কি দেখো এখন মারো ওখানে, তুমি তো বুঝলে আমাদের ডালতাম। গুরুজনের আদেশ কিনা পালন করতাম না নি।
মাথার শরবত ডালে তাই আমার গুরুজনের আদেশ পালন করতে। হ্যাঁ মারিও না, মারিও না, ছোট মানুষ দোষ করে গেছে না বুঝে। মা মারিও না, না সর। এগুলো বলে হরুতা, তাই বলে কিছু বুঝে নাই, ভালো করে বুঝাই দিল ওগুলো।